Welcome back friends, birds কলোনির নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আমরা যারা পাখি পুষি তারা সবাই কম বেশি মোটামুটি সবাই জানি যে পাখির কী কী রোগ হতে পারে। ঠান্ডা লাগা থেকে শুরু করে জ্বর, সর্দি, কাশি কিংবা পটির প্রবলেম মানুষের যেমন হয় পাখিরও তেমন হয়। তেমনই একটা মরণ রোগ হলো বদ্রি পাখির ডায়রিয়া রোগ, যেটা হয়তো অনেকেই সম্মুখীন হয়েছেন, তেমন আমারও হয়েছে। প্রথমে যখন আমরা আলাদা কেজে করতাম আমি আমার পাখি, তখন এই প্রবলেমটা খুব একটা হতো না, কিন্তু যেহেতু আমি একসঙ্গে করছি তো এখানে এই প্রবলেমটা দেখা দিয়েছে আবার। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা, ডায়রিয়া হলেই পাখিকে চোখ বন্ধ করে ওষুধ খাওয়াতে থাকবেন না। কিছু কিছু ছোটো ছোটো পদক্ষেপ আছে, ওগুলো আগে নেওয়া উচিত। তার আগে দেখতে হবে তার ডায়রিয়াটা যে হয়েছে সেটা কীরকমভাবে হয়েছে, মানে তার পটির কালারটা কীরকম, সে কীরকমভাবে সে একদম কি জল পায়খানা করছে নাকি তার পায়খানার মধ্যে দানা লেগে আছে। এমনও হতে পারে যে পটির কারণটা হজমের জন্য হচ্ছে, যদি ভালো করে হজম না হয় তাহলেও সে পাখির ডায়রিয়া হতে পারে। এবার নোংরা খাবার খেয়েও হয়, নোংরা জল খেয়েও হয়। তো প্রথমেই বন্ধুরা, আপনারা যদি কলোনিতে পাখি রাখেন অতি অবশ্যই কলোনিটা পরিষ্কার রাখতে হবে। যতটা পারবেন কলোনি পরিষ্কার রাখবেন। আর যেসব পাখি রোগগ্রস্ত হবে বা ডায়রিয়াতে আক্রান্ত হবে তাদেরকে অতি অবশ্যই আলাদা করবেন, যত তাড়াতাড়ি সম্ভব ওদের আলাদা করবেন, যাতে কোনোভাবে ভালো পাখির সাথে ওরা মিশে না যায়। কারণ একজনের যদি হয় তাহলে বাকিদেরও হবে। আমি এখানে কিছু মেডিসিন ইউজ করেছি, যেমন লিভ ফিফটি টু, মেরিকুইন, এগুলো আমি নর্মালি ইউজ করেছি। এই দুটো মিক্স করে পরপর তিন দিন আমি দিয়েছি, তাতে আমার ভালো কাজ হয়েছে, ওদের পটির প্রবলেমটা বন্ধ হয়েছে। আর এই যে দেখছেন আমার হাতে সেফা বলে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা খুব ভালো মেডিসিন। আমরা সবাই সব রকম ওষুধ আমরা দিতে পারি না, কিংবা অনেকেই জানি না যে কীরকম কীভাবে ওষুধ দিতে হয়, আর সবসময় সমস্ত বিশেষজ্ঞরা কাছাকাছি থাকেনও না। তো সেই মুহূর্তে আপনারা সেফাটা ইউজ করতে পারেন, এইটা অনেক জায়গাতেই পাওয়া যায়। জাস্ট দু ফোঁটা দেবেন, ডাইরেক্ট পাখিকে খাইয়ে দেবেন, তারা মোটামুটি একটু স্টেবল হয়ে যায়। এই যে দেখছেন পাখিটা কীভাবে ধরলাম, ঠিক এইভাবেই ধরবেন। এটা একটি সুস্থ পাখি। অসুস্থ পাখি হলে তার ভেন্টে সবসময় পটি লেগে থাকবে, সেই পটিটা পরিষ্কার করে দেবেন, কেননা ওরা ওই পটিতে মুখ দেবে, তারপরে আবার ও মুখ ধোয়ার কারণে ওদের আবার ডায়রিয়া হবে, কিংবা ওই পটি ওরা পায়ে করে নিয়ে খাবারে গিয়ে বসবে, যার জন্য বাকিদেরও ওখান থেকে ডায়রিয়া হতে পারে। তাই তাদেরকে অতি অবশ্যই আলাদা রাখবেন। আর আলাদা রেখে প্লেন জল আর প্লেন দানা, কোনো প্রকার কোনো ফিড মিক্স অথবা কোনো নরম খাবার বা শাক পাতা কিচ্ছু দেবেন না। প্রথম ক তিন দিন হজমের ওষুধ, তারপরের তিন দিন লিভারের ওষুধ, এইভাবে কদিন দেবেন, তারপরে নর্মাল জল দেবেন। কোনো প্রকার ভাত, শাক সবজি দেবেন না, আর অতিরিক্ত ওষুধ দেবেন না।
কারণ অতিরিক্ত ওষুধের ফলেও পেট গরম হলে সেখান থেকেও পটি হতে পারে। যেসব পাখিদের diarrhoea হয়ে গেছে, যে দেখবেন তারা যেন প্রতিদিন যেন খাবারটা খায়, খালি পেটে ওষুধ দেবেন না। তাহলে ওষুধের পরিমাণ যদি ভুল বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু পাখি মারাও যেতে পারে। আর দেখবেন তারা যেন কন্টিনিউ খাবারটা খায়। পাখি যদি খাবার খাওয়া ছেড়ে দেয় তাকে একটু হলেও নিজের হাতে করে খাওয়াতে হবে, কারণ পাখি যদি না খায় তার শরীরে ওষুধ কাজ দেবে না। যেরকম মানুষের ক্ষেত্রে হয় তেমনি পাখির ক্ষেত্রেও হয়। তো সমস্ত কিছু নিজের হাতে করবেন। আর অতি অবশ্যই যখনই পাখির ঘরে যাবেন বা পাখি ধরবেন, হাত পা পুরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরেই তাদেরকে ধরবেন। মনে রাখবেন একটা পাখি আর একটা বাচ্চা একই রকম। আজকে তাহলে আসি বন্ধুরা, বেশি বড় করলাম না ভিডিওটা। বাই, দেখা হবে পরের ভিডিওতে।